রাইস কুকারে এভাবে পোলাও রান্না করলে পোলাও নরম বা শক্ত হওয়ার কোনো ভয়ই থাকবে না। আর পোলাওটা রান্না করার পরে আপনি ভেবে অবাক হবেন যে এত সুন্দর পোলাও আপনি রান্না করেছেন। তার জন্য আপনাকে পানির সঠিক পরিমাপটা জানতে হবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন। প্রথমে আমি রাইস কুকারের ডিশেই চালগুলো নিয়ে নিয়েছি এবং চালগুলো আমি আগে থেকে ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে মোট চার কাপ চিনি গুঁড়া চাল আছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। পোলাওতে কিন্তু সামান্য একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগে, তার জন্য আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা কিন্তু আপনি আপনার স্বাদ মতো দিবেন এবং না চাইলে আপনি চিনিটা নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। অনেকে আছে যে পোলাওটা একদম ঘিতেই রান্না করতে পছন্দ করে, তবে আমি এখানে দুই চামচ ঘি এবং সাথে কিছুটা সাদা সয়াবিন তেল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি সাদা তেল। ব্যাস এগুলাই, আমি আর অতিরিক্ত কোনো কিছু দিয়ে পোলাওটা রান্না করছি না। তবে আপনি চাইলে এখানে কিছুটা আদা বাটা বা পেঁয়াজ রসুন এগুলো দিতে পারেন। এখন সবকিছুকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। পোলাওটা কিন্তু আস্তে মাখবেন, খুব বেশি জোরে মাখবেন না যেন পোলাও চালটা ভেঙে না যায়। মাখা শেষ হলে এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। এখানে প্রথমেই বলে রাখি, রাইস কুকারে যখন পোলাওটা রান্না করা হয় পানি কিন্তু কিছুটা কম লাগে। এজন্য এখানে আমি চার কাপ যেহেতু চাল ব্যবহার করেছি, আমি এখানে মোট সাত কাপ পানি দিব। ছয় কাপ দিয়েছি পানি এবং এক কাপ আমি দুধ দিয়ে রান্না করব। রাইস কুকারে রান্না হতে একটু কম সময় লাগে এবং এখানে ঠান্ডা পানি দিয়ে আমি রান্না করছি, তাই এটা ধীরে ধীরেই রান্না হবে। এমনি যখন আমরা কড়াইতে পোলাওটা রান্না করে নিই তখন কিন্তু আমরা গরম পানি দিয়ে রান্না করি, এজন্য একটু দ্রুত হয়ে যায়। এভাবেই আপনি পোলাওটা রান্না করে নেবেন, দেখবেন আপনার পোলাও অনেক ঝরঝরে হবে। চার কাপ চালের জন্য এখানে যদি আপনি আট কাপ পানি দেন তাহলে কিন্তু আপনার পোলাওটা নরম হয়ে যাবে। যদি আপনি কড়াইতে রান্না করেন সেক্ষেত্রে অন্য বিষয়। সবশেষ আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি, অতএব চার কাপ চালের জন্য সাত কাপ পানি দিয়ে আমি পোলাওটা রান্না করছি। এখন আমি ঢাকনাটা দিয়ে রাইস কুকারটা অন করে পোলাওটা হতে বসিয়ে দেব। ফিরে এসে আপনাদেরকে জানাচ্ছি কতটা সময় হলো পোলাওটা হতে। প্রায় দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন যে রাইস কুকারের লাইনটা কিন্তু অর্মে চলে গেছে আর পোলাওটা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখব যে পোলাওটা কেমন হলো। দেখতে পাচ্ছেন যে পোলাওটা কিন্তু একদম সাদা এবং ঝরঝরে হয়েছে। এখন আমি খাবারটা সার্ভ করতে করতে পোলাওটা একদম হাতে গুনে ফের বের করা যাবে যে কতটা পোলাও চাল, তেমন ঝরঝরে হয়ে যাবে। তো এভাবে যদি আপনি পোলাওটা রান্না করেন তাহলে কিন্তু আপনার পোলাও একদম ঝরঝরে হবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট দিয়ে আমার পাশে অবশ্যই থাকবেন।